ফ্রেন্ডস, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আজ হলো সেপ্টেম্বরের এক তারিখ, রবিবার, দুপুর এখন সাড়ে বারোটা বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। ভাবলাম অনেক দিন হয়েছে ব্লগ ব্লগ করি না, তোমাদের সাথে একটু শেয়ার করি। প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। দেখো দেখো ভিউটা কি ভালো লাগছে আজকে। আজকে ওয়েদারটা অনেক বৃষ্টি বৃষ্টি, দেখাচ্ছি তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে। আমাদের এখানের তো অবস্থা অনেক খারাপ গুয়াহাটিতে। সকালবেলা অনেক জল ছিল রাস্তাতে, এখন একটু জলটা কমেছে, কিন্তু ওয়েদারটা অনেক খারাপ হয়েছে। দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। দেখছো আকাশের অবস্থা অনেক খারাপ, আবার মেঘ করে রেখেছে, আবার মনে হয় বৃষ্টি হবে। সকাল ছটার থেকে অনেক বৃষ্টি হয়েছে। তোমাদের সাথে আরেকটা জিনিস দেখাচ্ছি, ওই দেখো আমাদের বাড়ির কাজ চলছে। আমাদের একটা ছাদ হয়ে গেছে, কাজ চলছে দেখো। আজ আমার একটা ফ্রেন্ডের বার্থডে আছে, ওই বার্থডেতে যাব, তোমাদের সাথে শেয়ার করব কি কি করি না করি বার্থডেতে গিয়ে। আমার ছেলের ফ্রেন্ডের মার বার্থডে, আমারও এখন ফ্রেন্ড, ভালো ফ্রেন্ড হয়ে গেছে এখন আমার। নার্সারির থেকে আমার ছেলে নার্সারি যখন পড়ে তখন থেকে ওদের সাথে ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে। আজকে ওর বার্থডে, বার্থডে আছে, তারপর ওদের একটা কার নিয়েছে, ওইটারও পার্টি একসাথেই দিবে। আমরা যাব, তোমাদেরকে ওইখানে গিয়ে দেখাবো কি কি করি না করি। এখন আমি একটু ছাদে এসেছি, ছাদে এই যে একটু দাঁড়িয়ে আছি, বৃষ্টি পড়ছে, ওয়েদারটাও ভালো লাগছে। আমি একটু কাপড় মেলতে এসেছিলাম, কাপড় এই জন্য দাঁড়িয়ে আছি। ভাবলাম একটু ব্লগটা এখনই স্টার্ট করি, আবার রেডি হওয়ার সময় ব্লগ স্টার্ট করব, এই জন্য ভাবলাম। আর এখন একটু যাব বাজারে, ফ্রেন্ডের জন্য একটু গিফট কিনবো। এই দেখো আমার ফুল লুকটা। তারপরে আবার একটু আমার জায়ের ঘরে যাব, বড় জায়ের ঘরে, ওইখানে আমার ছেলে গিয়েছে, ওদের ঘরে একটু যাব, একটু পরেই যাব, দুটোর দিকে যাব। ওইখানে গিয়ে তোমাদের সাথে আবার আসছি। এখন আমি আমার জায়ের ঘরে চলে এসেছি। এই দেখো এখন খাওয়া দাওয়া করবো, যে সবাই খাচ্ছে।
Hi friends, good evening. এই যে এখন আমি রেডি হয়ে নিয়েছি, এখন যাব বার্থডে পার্টিতে। দেখো তো আমাকে কেমন লাগছে, তোমরা সবাই বলবে তো। দেখো ফুল লুকটা দেখো ভালো করে, প্লিজ কমেন্ট করে জানাবে কেমন লাগছে। আর ওইখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা করছি। হাই ফ্রেন্ড, এই দেখো রেডি হয়ে বসে আছি। তোমাদের দাদাভাই এখন রেডি হবে, জাস্ট আসলো, ফ্রেশ হচ্ছে, তারপর যাব আমরা। তোমরা দেখো। হাই ফ্রেন্ডস, এই যে বেরিয়ে পড়েছি আমরা সবাই। এই যে আথার, পরে গিয়ে ওইখানে দেখাচ্ছি। হাই ফ্রেন্ডস, এই যে চলে এসেছি দেখো, ওই যে আমার ফ্রেন্ডের বার্থডে, ওই যে আরেকটা ফ্রেন্ড, এটা আথার্বের ফ্রেন্ড, এই যে আরেকজন, হাই ভাই হাই দি, আর এই দেখো সবাই, অঙ্কিতের দাদু।
হ্যালো, আমরা ভালো আছি।
তোমাদের বুয়াকে ডাকো, পিসিকে ডাকো, দেখে নি তো। হ্যাঁ, এই যে বার্থডে গার্ল।
কি সুন্দর।
আরেক সুন্দরী। এখানে আমরা সব ফ্রেন্ড, আরেকজন আছে, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। আর দেখো না।
Bye bye, good night. ওই যে এই দেখো সবাই, মন্টির বার্থডে গিফট।
ফ্রেন্ডস,
এই যে এখন ঘরে চলে আসলাম, জাস্ট ঘরে আসলাম, এখন বাজে এগারোটা, এখন ঘরে চলে আসলাম। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার ফ্রেন্ডের বার্থডে ছিল আজকে, বাট দেখলেই তো তোমাদেরকে সবাইকে দেখালাম। এই জাস্ট এখন ঘরে আসলাম, এখন ফ্রেশ হবো। Bye bye. তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পাশে থেকো। Bye bye. আজকে অনেক ভালো লেগেছে আমাদের ফ্রেন্ডদের সাথে একসাথে অনেক দিন পরে একসাথে সবাই, অনেক ভালো লাগছে।